আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে আপনি একটি নকশা দিয়ে কিভাবে শত্রু দমন করবেন এবং কেউ যদি আপনার উপর জাদুটনা করে থাকে তো তার জাদুটনা তার দিকে কিভাবে ফিরিয়ে দেবেন। খুবই আপনার পাওয়ারফুল এবং শক্তিশালী। শুধু নকশাটা দেখলে হবে না, এর নকশার যা পাওয়ার রয়েছে তা আপনি কল্পনা করতে পারবেন না যদি আপনি সঠিক নিয়মে সেটা তৈরি করেন বা সঠিকভাবে আপনি ব্যবহার করেন। এত ক্ষমতা যেটা আপনি কল্পনা করতে পারবেন না। তো কিভাবে আপনি এই নকশা দিয়ে আপনার নিজেকে সুরক্ষিত করবেন, শত্রু দমন করবেন, সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। তো আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম একটি সাদা আপনার খাতা নেবেন এবং আপনি দোকান থেকে জাফরান কিনে নিয়ে আসবেন এবং গোলাপ জল। তো জাফরানটিকে গোলাপ জলে আপনি ভিজাতে দেবেন। যখন রং ধারণ করবে, লেখার মতো উপযুক্ত যখন রং হয়ে যাবে, তখন আপনাকে কি করতে হবে, শনিবার কিংবা মঙ্গলবারে আপনি আসরের পরে এই নকশাটা লিখবেন। যদি আপনি নিজে লিখতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো কথা, যদি না লিখতে পারেন তারও ব্যবস্থা আছে, সেটা আপনাদেরকে পরে বলে দিচ্ছি। তো আপনি কি করবেন, এই নকশাটা শনি কিংবা মঙ্গলবার আসরের পরে আপনি বসে যাবেন এবং লিখবেন। জায়নামাজে বসে গেলেন, বসে গিয়ে দুই রাকাত আপনি নামাজ পড়বেন, নফল নামাজ। যারা মুসলমান ভাইরা রয়েছেন তাদের জন্য বলছি যে দুই রাকাত নফল নামাজ পড়বেন। পড়ার পর আপনি এই নকশা লিখতে থাকবেন। এবং যারা অমুসলিম আছেন, হিন্দু ভাইয়েরা, তারা আপনার নামাজ না পড়েও এই যে লেখাটা রয়েছে এই লেখা আপনি লিখতে পারবেন, বা আপনার পার্শ্ববর্তী কোনো যদি আলেম থাকে, মৌলানা থাকে, তাদের কাছ থেকে লিখে নিতে পারবেন। আর মুসলমান ভাইরা যারা আপনার লিখতে পারবেন না, তারাও কোনো আলিম বা কোনো বুজুর্গ যারা লিখতে পারবে তাদের কাছ থেকে লিখিয়ে নেবেন। তো যখন আপনার এই নকশাটি লেখা হয়ে যাবে তো আপনি কি করবেন, যে রূপোর মাদুলি নেবেন, রূপোর মাদুলি নিয়ে সেই মাদুলির ভিতরে এটা পুরে দেবেন এবং উপরে মোম জমা করে দেবেন, যাতে কোনো রকম পানি যেন তার মধ্যে না প্রবেশ করে। যখন আপনার এই মাদুলি তৈরি হয়ে গেল, তো এটা আপনি রেখে দিন এবং অপেক্ষা করুন যে পূর্ণিমা বা অমাবস্যা কবে হতেছে। তো যেই দিন পূর্ণিমা হবে সেই রাত্রে বা অমাবস্যার রাত্রিতে আপনি এটা ধারণ করবেন, হাতে ডান হাতের বাজুতে পরে নেবেন, মেয়েরা হলে বাম হাতে বাজুতে পরে নেবেন। দেখবেন সমস্ত রকমের বিপদ আপদ, বিশেষ করে শত্রু আপনার কোনো রকম ক্ষতি করতে পারবেন। তো এইভাবে আপনি নিজেকে সুরক্ষা করতে পারবেন। পাওয়ারফুল আমল ছিল, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। নতুন যদি হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।